তোমাদের জন্য একটি ধামাকা অফার নিয়ে এসেছি। যারা যারা এই গানটা পেতে চাও
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তারা তারা একটি নতুন আইডি খুলিও, আর এবং সেই নতুন আইডিতে এই গানটা দিতেছে, এই গানটা দিতেছে এটা বর্তমান আমাদের পুরো আইডিতে আসে নাই। আর যারা যারা নিতে চাও তারা এই গানটা নিতে পারো। আইডিটা খুলে আইডিটা খুললে এই গানটার স্পিন মারতে হয়, কোনখানে দেখাই দিচ্ছি সব কিছু। এখানে আসবা, এখানে আসে এখানে স্পিন মারতে হবে। আমি গানটা অলরেডি আর এটা অলরেডি পেয়ে নিছি, তাও আমার পনেরোটা এবার আছে টোকেন আছে। আর ম্যাক্স সেভেন নিতে পারেন, এই যেমন এটা আমার ডাউনলোড ডাউনলোডটা দিই, এই যে এটা নিতে পারেন, মানে কার্ড প্রচুর কার্ড আছে এনে, এটা নিতে পারেন। যেমন এই যে এইটা max seven global, max seven global, M four one, P nineteen, এটা নিতে পারেন। আর যারা যারা নিতে চাও তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি বাজিয়ে দিও, একটি লাইক দয়া করে দিও। আর আমার যারা যারা তোমরা যদি নিতে চাও তাহলে তোমাদের বন্ধুদেরকেও নিতে সুযোগ করে দাও এবং শেয়ার করে দাও। ধন্যবাদ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আবার নতুন ভিডিও নিয়ে আসবো।